এই ছেলেদের হাতে যাদের কাছে হ্যান্ডবিল আছে সবাই দোকানে দোকানে একটা করে দিয়ে আসো, দোকানে দোকানে একটা করে দিয়ে আসো। এখন স্লোগান দাও।
আজকে আমরা ৩১ দফা নিয়ে আসছি, আমাদের এটা চলমান প্রক্রিয়া। আমরা তারই ধারাবাহিকতায় আজকে এই রূপাতলী বাস স্ট্যান্ড থেকে আমরা কার্যক্রম শুরু করেছি এবং আমাদের এই প্রক্রিয়া আগামী দিনেও চলতে থাকবে।
আচ্ছা, সুষ্ঠু নির্বাচনের জন্য কি দাবি তুলবেন আপনি?
আমরা যে দাবিটা করছি যে অন্তর্বর্তীকালীন সরকার আজকে তাদেরকে আমরা এই যে গণতান্ত্রিক দলগুলো আমরা তাদেরকে সমর্থন দিয়ে যাচ্ছি এবং এই সমর্থন অব্যাহতভাবে এখনো রাখছি, কিন্তু এই সমর্থন যদি দীর্ঘমেয়াদী হয় তাহলে আপনারা জানেন যে দীর্ঘমেয়াদী কোনো কিছুই ভালো না। কারণ একটা আইনের শাসন যদি না থাকে বা সংবিধানের লঙ্ঘিত হয় তাহলে কিন্তু আবার আর একটা ফ্যাসিস্টের জন্ম হয়। আমরা শুনেছি যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার নাকি তারা নীতিগত সিদ্ধান্ত নিয়েছে মিয়ানমারের যে আন্তর্জাতিক তাদের যে যুদ্ধ শুরু হয়েছে সেই যুদ্ধের মানে মানবিক সহযোগিতার জন্য আমাদের বাংলাদেশের করিডোর ব্যবহার করবে। সেই করিডোর ব্যবহার করতে হলে জনগণের রায় নিতে হবে এবং জনগণের যে প্রতিনিধিত্ব করছে গণতান্ত্রিক দলগুলো, সেই দলগুলোরও তো সমর্থন নেওয়া দরকার। কিন্তু আমাদের বাংলাদেশের স্বার্থের প্রয়োজনে, সার্বভৌমত্বের প্রয়োজনে আমরা সর্বাগ্রে দেব আমাদের বাংলাদেশকে। এখানে কোনো মিয়ানমার হবে না, ভারত হবে না, কোনো পাকিস্তান হবে না, একমাত্র দেশ থাকবে সে আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশের স্বার্থ।
দোকানে দোকানে একটা করে দিয়ে না।
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। কে বলেছে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। দেশ গড়েছেন শহীদ জিয়া। নেত্রী খালেদা জিয়া।
আরে।